হ্যালো ভাই, সকলে দেখতে পাচ্ছে এটা হচ্ছে বিউটি পার্লার।
বেকার হয়ে গেল ভাই।
আর এইখানে যারা চুল সম্পূর্ণভাবে একদম খুব সুন্দরভাবে যে কাটতে চাও, এইখানে খুব দারুণ দারুণ চুলের ডিজাইন করা হয়, বিভিন্ন রকমের ডিজাইন।
তোমার কেন বেকার হয়ে গেল? কি তোমার কি করে বেকার হবে বাড়া? তুমি আগে বলো না, বল।
আর সকলেই আসতে পারো, অসুবিধা নেই। আর ওইটা হচ্ছে বাইরের দিকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সিপিএম পার্টি অফিস, কৃষ্ণপুর এলাকা, যেটাকে বলা হয় কৃষ্ণপুর, এক নামে ডাক নামেই চেনে। আর খুবই দারুণভাবে চুল কাটে। আর তাইলার সেলুন দোকান কৃষ্ণপুর মার্কেটে, চৈতন্যপুর যেতেই বাঁ সাইডে পড়বে, মেন থেকে নেমেই, মেন পিস থেকে নেমেই। কেউ যদি এরকম ডিজাইন, বিভিন্ন রকমের ডিজাইনে চুল কাটতে চাও, খুব দারুণ চুল কাটা হয়, আসতে পারো বিউটি পার্লার সেলুন দোকান। আর এইখানে প্রচণ্ডভাবে ভিড় জমে যায়, তো এখন একটু খালি আছে, সেই কারণে আরও ভিডিওটা বানানো। বিভিন্ন রকমের আইটেম আছে, আর অবশ্যই আসবে একবারে ফোনপে, গুগল পে, পেটিএম সমস্ত কিছু থেকে টাকা পয়সা লেনদেনের কোনো অসুবিধা হবে না। আর যারা আসবে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন কি লেগেছে ভিডিওটা, আর যারা এসেছে তারাও বলতে পারবে। বিভিন্ন রকমের আইটেম আছে, আর এটা যে যেরকম খুশি করে কাটতে পারবে, সব রকমের ডিজাইন কাটা হয়, যেরকম বলবে একদম ফেভারেট নিজের মনের মতন সেলুন কাটতে পারবে। এখানে সেলুন সমস্ত কিছু একদম আইটেম আছে, একদম ভিআইপি বললেই চলে। শুধু এসিটা নাই, এসিটা গরমের সময় ছিল, এখন এসিটা খুলে দেওয়া হয়েছে। যাই হোক, অবশ্যই আসবে, সকলকেই বলবো। যাই হোক, বসে বেশি বড় করবে না, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটাকে ফলো করে রাখবেন।